আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
পাকিস্তান জুলুম করেছিল, সংগ্রাম ছিল জালেমের বিরুদ্ধে। জানিয়ে দিব একটা নির্বাচন চাই যেখানে ইভিএম ব্যবহার হবে না বলছে খন্দকার মোশাররফ। এরপরে জানিয়ে দেব ঘরের আগুনে পুড়ছে বরিশাল বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব অনাস্থা ভোটের আগে নিখোঁজ ইমরানের দলের 50 মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পাকিস্তান জুলুম করেছিল, সংগ্রাম ছিল জালেমের বিরুদ্ধে। স্বাধীনতা সংগ্রাম ছিল জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াই। পাকিস্তান আমাদের উপর জুলুম করেছে। শনিবার bangladesh খেলাফত মজলিস আয়োজিত মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন দলটির সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ। মাওলানা ইউসুফ আশরাফ বলেন, স্বাধীনতা যুদ্ধে সকল ধর্মের মানুষ অংশ নিয়েছিল। একটি মহল এ যুদ্ধকে অন্যভাবে আখ্যায়িত করে ঘোলা পানিতে মাছ শিকার করে দেশ ও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে দেশে অশান্তি সৃষ্টি করতে চায়। দেশের মানুষ সজাগ রয়েছে, তাদের ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। bangladesh খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির বলেন, স্বাধীনতা অর্জন করলেও দেশের মানুষ ভোগ করতে পারছে না। দুর্নীতির কষাঘাতে মানুষ জর্জরিত। সরকার দুর্নীতি বন্ধ করতে পারছে না। দুর্নীতি নির্মূল করতে পারলে জিনিসপত্রের দাম ও গ্যাসের মূল্য বৃদ্ধি করতে হবে, গ্যাসের মূল্য বৃদ্ধি করতে হবে না। তিনি বলেন, দলের মহাসচিব মাওলানা মামুনুল হক সহ কারাবন্দী নেতাদের অবিলম্বে মুক্তির দাবি জানান। আলোচনা শেষে স্বাধীনতা সংগ্রামে শাহাদত বরণকারী ও আহতদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া করা হয়। দলটির মহানগর ভারপ্রাপ্ত সভাপতি মুফতি নূর মোহাম্মদ আজিজের সভাপতিত্বে সভায় আর উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক মাওলানা আতিকুল্লাহ, যুগ্ম মহাসচিব মাওলানা কোরবান আলী কাসেমি, কেন্দ্রীয় অফিস ও সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল, সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসানাত জালালি, প্রকাশনা সম্পাদক মাওলানা হারুনার রশিদ ভুইয়া প্রমুখ। একটা নির্বাচন চাই যেখানে ইভিএম ব্যবহার হবে না বলছে খন্দকার মোশাররফ। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্বাচন চাই, যে নির্বাচনে ইভিএম ব্যবহার হবে না। দেশের জনগণ নিজের হাতে ভোট দিয়ে তাদের প্রতিনিধি তারা নির্বাচিত করবে। শনিবার বিকালে রাজধানীর নয়াপল্টনে স্বাধীনতার র্যালি পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি ছাড়াও সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান ও দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। সমাবেশে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, আজকে সময়ের দাবি, জনগণের দাবি, এই সরকারকে হটাতে হবে। অনতিবিলম্বে এই সরকারের পদত্যাগ চাই। জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই ভবিষ্যতে এদেশের যত সংকট সব সমস্যার সমাধান করবে। তাই সেজন্যই আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। মির্জা আব্বাস বলেন, সেদিন এক মন্ত্রী বলেন, কিছুদিনের মধ্যে বিদ্যুতের দাম বাড়বে, গ্যাসের দাম বাড়বে, আপনারা প্রস্তুত থাকেন। কি সুন্দর আবদার, চিন্তা করতেই পারেন কত বড় সাহস এই অবৈধ আওয়ামী লীগ সরকারের। বড় বেহাইয়া এই আওয়ামী লীগ সরকার। যেহেতু ওরা মানুষের ভোটে ক্ষমতায় আসেনি, সেহেতু তারা মানুষের কথা চিন্তা করে না। ২৫ মিনিট সমাবেশের পর র্যালি শুরু হয়। দলটির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়ে বিজয়নগর ও তোপখানা রোড হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয় র্যালিটি। এর আগে বিকাল ৩:45টার দিকে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাধীনতা র্যালির উদ্বোধন ঘোষণা করেন। র্যালিকে কেন্দ্র করে দুপুর ১২টা থেকেই রাজধানীর বিভিন্ন থানা ও ওয়ার্ড থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনে জড়ো হন। তাদের হাতে ছিল জাতীয় পতাকার পাশাপাশি জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের ছবি সম্বলিত প্লাকার্ড, টোল সহ বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র, পুরনো ঢাকার ঘোড়াগাড়ি, মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের বীরত্বের নানা দৃশ্য প্রদর্শন, লাল সবুজ হলুদ ক্যাপ পরে নেতাকর্মীরা অংশ নেন। স্বাধীনতার র্যালি দেখতে ফুটপাতের দুই পাশে মানুষজন ছিল ব্যাপক। করতালি দিয়ে র্যালিকে শুভেচ্ছা জানাতে দেখা যায় তাদের। র্যালি শুরুর ২ ঘন্টা আগে থেকেই ফকিরপুলের থেকে কাকরাইলের নাইটেঙ্গল রেস্তোরাঁ মোড় পর্যন্ত তিল পরিমাণ ঠাঁই ছিল না। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে র্যালি জনসমাবেশের রূপ নেয়। র্যালির অগ্রভাগ যখন জাতীয় প্রেস ক্লাবের সামনে, তখন শেষ ভাগ কাকরাইলের নাইটেঙ্গল মোড় অতিক্রম করেছিল। বিএনপির র্যালি উপলক্ষে দুপুর ১টা থেকে নয়াপল্টনের সড়কে যান চলাচল বন্ধ করে দেয় পুলিশ। এজন্য মতিঝিল, কাকরাইল, শাহজাহানপুর, শান্তিনগর সহ বিভিন্ন সড়কে ব্যাপক যানজট সৃষ্টি হয়। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ও এর আশপাশ এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। র্যালিতে পায়ে হেঁটে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, কেন্দ্রীয় নেতা Amanullah Aman, Abdus Salam, Abul Khayer Bhuiyan, AZM Zahid Hossain, barrister Mahbub Uddin Khokon, Shama Obaid, Shahid Uddin Chowdhury Annie, Kamruzzaman Ratan, Nazim Uddin Alam, Mir Sharafat Ali Safu, ABM Mosharraf Hossain, Amirul Islam, Shamimur Rahman Shamim, Selimuzzaman Selim, Anisur Rahman Talukdar Khokon, Rajib Ahsan, Akramul Hasan, Dhaka মহানগর উত্তরের আমিনুল হক, অঙ্গ ও সহযোগী সংগঠনের ইশতিয়াক আজিজ উলফাত, সাদেক আহমেদ খান, সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু, মুস্তাফিজুর রহমান, আব্দুল কাদির ভুইয়া, জুয়েল আফরোজা আব্বাস, সুলতানা আহমেদ, হেলেন জেরিন।
ঘরের আগুনে পড়ছে বরিশাল বিএনপি। ঘরের আগুনে পড়েছে বরিশাল বিএনপি। সাবেক এমপি বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুজিবুর রহমানের অনুসারীদের কোণঠাসা করতে গিয়ে সৃষ্টি হয়েছে এ পরিস্থিতির। বরিশালের দলের বেশ বড় একটা অংশ এখনও সরোয়ারের অনুসারী। তাদের বাদ দিয়ে দল চালানোর চেষ্টা করেছেন বর্তমান নেতারা। এতে দলে দেখা দিয়েছে স্পষ্ট বিভক্তি। সদ্য গঠিত আহ্বায়ক কমিটির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন বিপুল সংখ্যক নেতাকর্মী। কেন্দ্রে দফায় দফায় অভিযোগ দিচ্ছেন তারা। লন্ডনে অবস্থানরত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরাবর দেওয়া হচ্ছে এসব অভিযোগ। এর মধ্যে দুটি অভিযোগের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে লিখিতভাবে বলেছেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। সিনিয়র নেতাদের অবমূল্যায়নেরও অভিযোগ উঠেছে বর্তমান কমিটির বিরুদ্ধে। দলীয় কর্মসূচিতে আমন্ত্রণ না জানানোর পাশাপাশি যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না তাদের। বিষয়টি নিয়ে এরই মধ্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তারা। ৩০ বছরের বেশি সময় বরিশাল বিএনপিতে একক আধিপত্য ছিল মুজিবুর রহমান সরোয়ারের। এ সময় পাঁচবার সংসদ সদস্য হওয়া ছাড়াও মেয়র ও হুইপ ছিলেন তিনি। গত বছর ৩ নভেম্বর অবসান ঘটে এ সাম্রাজ্যের। কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব পদে রেখে মহানগর সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। গঠিত হয় বরিশাল জেলা উত্তর, দক্ষিণ ও মহানগর বিএনপির আহ্বায়ক কমিটি। প্রথম পর্যায়ে এ তিন কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ ৭ জনের নাম ঘোষণা করে কেন্দ্র, যারা প্রত্যেকেই সরোয়ার বিরোধী ফোরামের নেতা হিসেবে পরিচিত। তাদেরকে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটির প্রস্তাব কেন্দ্রে পাঠাতে বলা হয়। সে অনুযায়ী গত ২২শে জানুয়ারি কেন্দ্রের অনুমোদন প্রায় ৪২ সদস্যদের মহানগর এবং ৪৭ সদস্যদের দক্ষিণ জেলা বিএনপির পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি। হাতে গোনা কয়েকজন বাদে সরোয়ার নেতৃত্বাধীন কমিটির প্রায় সবাই বাদ পড়েন নতুন এই দুই কমিটি থেকে, যাদের মধ্যে রয়েছেন ত্যাগী পরীক্ষিত অনেক নেতা। শুরু থেকেই ধুমায়িত হতে থাকে পদবঞ্চিতদের মধ্যে। তবে এ নিয়ে মাঠে বিক্ষোভে নামেননি তারা। পদবঞ্চিত হওয়ার বিষয়ে নালিশ জানানো হয় কেন্দ্রে। এরপরও হয়তো খুব একটা জটিল হতো না যদি সবাইকে সঙ্গে নিয়ে দলীয় কর্মকাণ্ড পরিচালনা করতেন নতুন নেতৃত্ব। বরিশাল মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি মহসিন মন্টু বলেন, তারুণ্য নির্ভর নতুন নেতৃত্ব দেখে ভেবেছিলাম তারা ভিন্ন কিছু করবেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা সংকীর্ণ মানসিকতা থেকে কিছু করবেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা সংকীর্ণ মানসিকতা থেকে বের হতে পারেননি, যার সবচেয়ে বড় প্রমাণ পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটিতে সক্রিয় ত্যাগী বহু পরীক্ষিত নেতার জায়গা না পাওয়া। এখন আবার দেখছি আমাদের বাদ দিয়ে দল চালানোর চেষ্টা, এটা কতটুকু ঠিক হচ্ছে তা কি কেন্দ্র দেখছে না? মহানগর কমিটির সাবেক যুগ্ম সম্পাদক আনোয়ারুল হক তারিন বলেন, বর্তমান আওয়ামী লীগ শাসনামলে বহু মামলার আসামি হয়েছে। যারা কমিটি থেকে বাদ পড়েছেন তাদের প্রত্যেকেরই মাসে অন্তত ১০ থেকে ১২ দিন আদালতের বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। যুগ যুগ ধরে বিএনপি করে শেষ পর্যন্ত এই প্রাপ্তি, কাকে নেতৃত্বে রাখবে বা না রাখবে সেটা কেন্দ্রের ব্যাপার, কিন্তু আমরা যারা দল করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি তাদের কি দোষ? আরেক যুগ্ম সম্পাদক সৈয়দ আকবর বলেন, ভেবেছিলাম আহ্বায়ক কমিটির কলবর ছোট, তাই সবার জায়গা হয়নি। পূর্ণাঙ্গ কমিটির ক্ষেত্রে এ সমস্যা থাকবেন না, কিন্তু এখন দেখছি আমাদেরকে পুরোপুরি মাইনাস করার চেষ্টা চলছে। দলের কোনো কার্যক্রম ডাকা হচ্ছে না। তাহলে দল করতে গিয়ে এই যে 15 থেকে 20টি মামলা খেলাম, জেল জুলুম সহ্য করলাম, তার কি মূল্য দিল বিএনপি? মহানগরের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন আহমেদ বলেন, সবাইকে নিয়েই দল চালাতে হবে। এখানে যদি তারা মনে করেন সরোয়ার অনুসারীদের বাদ দিয়ে দল চালাবে, তাহলে সেটা ভুলের স্বর্গে বাস করা ছাড়া আর কিছুই নয়। মহানগর ও 30 ওয়ার্ড কমিটি মিলিয়ে কম করে হলেও ৫,৫০০ নেতা রয়েছেন, তাদের বাদ দিয়ে দল চালাতে পারবে? তাছাড়া সরোয়ারের কমিটিতে থাকা মানেই তো আর তার অনুসারী নয়। জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবায়েদুল হক চান বলেন, বর্তমান কমিটি যেসব কর্মসূচির আয়োজন করেছে তার প্রায় কোনোটিতেই আমাকে আমন্ত্রণ জানানো হয় না। মাঝে একটা অনুষ্ঠানেও দাওয়াত দেওয়া হলে গিয়ে দেখি আমার চেয়ার রাখা হয়েছে দ্বিতীয় সারিতে, কষ্ট পেয়ে ফিরে এসেছি। বরিশাল জেলা উত্তর বিএনপির সাবেক সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য মেজবাহ উদ্দিন ফরহাদ বলেন, একদিকে যেমন কর্মসূচিতে দাওয়াত পায় না, তেমনি দাওয়াত পেলেও গিয়ে যথাযথ সম্মান পায় না। বিষয়টি এমন যেন তারা চান না আমরা সেখানে যাই। অনাস্থা ভোটের আগে নিখোঁজ ইমরানের দলের 50 মন্ত্রী। পাকিস্তানের রাজনীতিতে এখন টালমাতাল অবস্থা। প্রধানমন্ত্রী ইমরান খান তার রাজনৈতিক কেরিয়ারের সবচেয়ে বড় সংকটে পড়েছেন। তিনি ক্ষমতায় থাকবেন কিনা তা নিয়ে সৃষ্টি হয়েছে অনিশ্চয়তা। গত শুক্রবার ইমরান খানের বিরুদ্ধে পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে অনাস্থা প্রস্তাব আনা হবে বলে শোনা গেলেও শেষ পর্যন্ত স্পিকার অধিবেশন মুলতবি করে দেন। এর ফলে ঘর গোছানোর আরও কিছুটা সময় পেয়ে যান ইমরান খান। তবে মনে হচ্ছে যে যতই সময় গড়াচ্ছে ততই ঘর আরও অগোছালো হয়ে পড়েছে। এবার জানা গেছে ইমরান খানের দলের প্রায় 50 মন্ত্রী নিখোঁজ। জাতীয় প্রদেশ স্তরের সরকারে থাকা মন্ত্রী এবং পরামর্শদাতাদের সম্প্রতি দেখা যায়নি জনসমক্ষে। পাকিস্তানের the express ট্রিবিউনের এক প্রতিবেদন অনুযায়ী নিখোঁজ 50 জনের মধ্যে রয়েছেন 25 জন ফেডারেল এবং প্রাদেশিক পরামর্শদাতা, স্পেশাল অ্যাসিস্ট্যান্ট। এর মধ্যে 4 জন আবার প্রদেশের মন্ত্রী ও বাকি আরও প্রদেশের 19 জন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট, 4 জন পরামর্শদাতাও আছেন। তবে ফেডারেল স্তরে এখনও মন্ত্রীরা পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে সমর্থন করছেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি, তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী, জ্বালানি মন্ত্রী হাম্মাদ আজহার, প্রতিরক্ষা মন্ত্রী পারভেজ খট্টক এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রাশেদরা এখনও পাকিস্তানের প্রধানমন্ত্রীর ঢাল হয়ে দাঁড়িয়ে রয়েছেন। এদিকে গত শুক্রবার হওয়ার কথা থাকলেও ইমরানের সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের দিনক্ষণ পিছিয়ে 28শে এপ্রিল করা হয়েছে। আর এরই মাঝে ইমরান খান নিজের শরিক দলের মন জেতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জানা গেছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি শরিক মুত্তাহিদা কাউমি মুভমেন্ট এবং পাকিস্তান মুসলিম লীগ কায়েদের PMLQ সাথে যোগাযোগ করেছেন। এরপরই জানা যায় যে মুত্তাহিদা কওমি মুভমেন্টের এক প্রতিনিধি দলের ইমরান খানের সাথে দেখা করবে। তবে এত কিছুর মাঝেই গুজব রটেছে যে ইমরান খানের নিজেদের দলের এমপিরা সংঘ ত্যাগ করেছে ইমরানের। পাকিস্তান সংবাদ মাধ্যম সূত্রে খবর, বহু পিটিআই এমপি অনাস্থা প্রস্তাবে ইমরানের বিরুদ্ধে ভোট দেবেন। উল্লেখ্য, 342 আসন বিশিষ্ট পাক ন্যাশনাল অ্যাসেম্বলিতে ম্যাজিক নম্বর হল 172। পিটিআই এর সদস্য সংখ্যা 155। বাকি মুত্তাহিদা কওমি মুভমেন্ট, পাকিস্তান মুসলিম লীগ কায়েদ, বেলুচিস্তান আওয়ামী পার্টি এবং গ্রান্ড ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সদস্যদের মিলিয়ে জোট সরকারের মোট সদস্য সংখ্যা 179। সূত্র হিন্দুস্তান টাইমস।